আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম, আমেরিকা নিউ ইয়র্ক থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আপনারা অনেকে আমার মানে ডেলিভারি ভিডিওগুলো পছন্দ করেন। এখন কিন্তু আমি আর ডেলিভারি কাজ করি না। আমি ডেলিভারি কাজ মোটামুটি ছাইরাই দিছি বলতে হয়, বলা যায়। আমি আর করি না, কিন্তু প্রায় বিগত দুই তিন মাস ধরে আমি ডেলিভারি কাজ একবারই ছাইরা দিছি। কারণ কয়েকবার অ্যাক্সিডেন্ট হওয়ার পর আমার মনে একটা ভয় ঢুকে গেছে, কারণ দুই চাকার গাড়ির কোনো ভরসা নেই। সো আমি এখন নতুন একটা জব করতেছি আলহামদুলিল্লাহ। এখন আমি করতেছি হচ্ছে উবার। তো উবারের সুবিধা আমি আপনাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ ভিডিওটা, কারণ আমি এখন যাচ্ছি হচ্ছে নিউ ইয়র্কের ডোমেস্টিক এয়ারপোর্ট, যেটা লাগোডিয়া কুইন্সে অবস্থিত। তো সেখানে যাচ্ছি। তো সেখানে আমাদের মুসলমান যে ড্রাইভারগুলো আছে উবারের এবং লিফটের যে ড্রাইভারগুলো আছে, আমরা যারা একসাথে আছি, তো সেখানে একটা নামাজের সুব্যবস্থা আছে। সো আমি একটা জিনিস বলতে চাই, কারণ এই বিধর্মী দেশে একটা এয়ারপোর্টের ভিতরে সুন্দর একটা নামাজের সুব্যবস্থা, সেখানে অজুরও ব্যবস্থা আছে। তো সেই জিনিসটা আমি আপনাদের সাথে তুলে ধরবো। সেখানে মানুষের মানে কত মানুষ হয় নামাজে, এরকম কত ড্রাইভার আছে সেখানে। সবচাইতে বেশি হচ্ছে আমাদের বাংলাদেশি ড্রাইভার। আর নিউ ইয়র্কে আমি যেখানে থাকি সেখান থেকে এই এয়ারপোর্টে যাইতে, এই এয়ারপোর্টটার নাম হচ্ছে লাগোডিয়া এয়ারপোর্ট। তো সেখানে যাইতে আমাদের বাসা থেকে মাত্র সাত আট মিনিট সময় লাগে। এয়ারপোর্টটা একবারে কাছে আমাদের বাসার। আর আমি তো অবাক, প্রথম দিন এখানে আইসা দেখি আমার ফ্রেন্ডকে আমি কল দিছি, আমি বলছি আমি তো নামাজ পড়বো, তো এখানে নামাজ পড়ার কোনো ওয়ে আছে কিনা। তো ও আমাকে বললো তুই এয়ারপোর্টের ভিতরে যা, লট, ওটাকে বলে লট, লটের ভিতরে দেখবি নামাজের ব্যবস্থা আছে, সেখানে অনেক মানুষ একসাথে নামাজ পড়ে, আফ্রিকান, বাংলাদেশি, এশিয়ান যারা মুসলমান আছে অনেক মানুষ। তা আমি আপনাদেরকে সেটাই আজকে দেখাবো। এটা হচ্ছে এয়ারপোর্টের পার্কিং লট। তো এখানে সবাই গাড়ি পার্ক করে রাখে। তো আমার গাড়িটাও আমি এখানে পার্ক করে রাখছি। আর এখানে যত ড্রাইভার দেখবেন সবচাইতে বেশি হচ্ছে আমাদের বাংলাদেশি। আর আমি এখন হেঁটে হেঁটে যাব সেই ছোট্ট একটা মসজিদ, আল্লাহর ঘর, তো সেখানে গিয়ে দেখি। এটা হচ্ছে বাথরুম, আর ওই ছোট্ট এটা হচ্ছে মসজিদ। এই যে মসজিদ, জুতা এখানে রেখে দিই। এখানে অনেক বাঙালি বাইরে, এই যে। আর আসসালামু আলাইকুম। অজু, সুন্দর একটা অজুখানা এটা।
الله أكبر. الله الحمد لله رب العالمين.
সো আমার পিছনে যেটা আছে এটা ছিল মসজিদ, তো নামাজ পড়ে চলে আসছি। তো এখন কাজের উদ্দেশ্যে রওনা হবো ইনশাআল্লাহ। মাত্র কাজ স্টার্ট করছি, এখন বাজে আটটা। সো আপনারা যারা লাগুরিয়া লটে নতুন নতুন আসবেন বা যারা পুরাতন তারা তো জানেনই, আর যারা মুসলমান ভাই তারা অবশ্যই নামাজটা পড়ে নেবেন। That's it.